শাসক শ্রেণী দুর্নীতির সাথে যেভাবে যুক্ত হয়েছে এবং গোটা পশ্চিমবাংলা জুড়ে যে RSS এর কর্মসূচির রূপায়ণ চলছে, সেই প্রসঙ্গে আপনার মতামত কি, যে সেটা কি চলতে থাকবে নাকি সেটার কোনো বিকল্প একটা হওয়া সম্ভব?
বিকল্প হওয়া সম্ভব এবং আমরা স্বপ্ন দেখি বলেই তো আজকে জড়ো হয়েছি। কিন্তু এটা তো অস্বীকার করার উপায় নেই, বিজেপিকে এই রাজ্যে ঢুকিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং RSS এই যে আজকে কর্মসূচি রূপায়ণ হচ্ছে তার পিছনেও মাননীয়ার প্রত্যক্ষ প্ররোচনা আছে। এবং এই যে আপনি বলছেন যে দুর্নীতি, এবং দেখুন গোটা রাজ্যে একটা ক্রিমিনালাইজেশন হয়ে গেছে এবং সবাই বুঝে গেছে এখন ক্রিমিনাল অফেন্স করলেও কোনো অসুবিধা নেই। আমি যদি অমুক দলে থাকি তাহলে আমি অন্য দলে চলে যাব, তাহলে আমার সবটা ঠিক হয়ে যাবে। মুশকিল হচ্ছে এই দুটো দল, যে দলের মধ্যে যাতায়াত করা যায় সেই দুটো দলের একটাও আমরা নই। ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আরেকটা লাস্ট প্রশ্ন, যে একজন সাংস্কৃতিক জগতের কর্মী হিসেবে আপনার কি মনে হয় যে সেই বিকল্পটা কেমন হওয়া উচিত বা কি করণীয় হওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমাদেরই তো কাজ, আমরাই তো মানুষের মনে ঢুকতে পারি এবং সেটা খুব পপুলিস্ট ওয়েতে করতে হবে। আজকে যেমন যুগ বদলে গেছে, রিলস, স্ট্যান্ড আপ কমেডি, নাটক, সিনেমা, সব কিছুর মধ্যে দিয়ে আমাদেরকে আমাদের চেতনা আস্তে আস্তে ইনজেক্ট করতে হবে। ধন্যবাদ।
অনেক অনেক।